সমুদ্র কুয়াকাটা সৈকতের ফিল নেওয়ার জন্য আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই। মিনি কক্সবাজারে রূপ নিয়েছে বৃহত্তম চাউলের মোকাম খাজানগর। একটু বৃষ্টির কারণেই জলাবদ্ধ হয়ে পড়েছে সারা রাস্তা। এই রাস্তায় যারা চলাচল করে তাদের যেন দুর্ভোগের শেষ নেই। উপর মহলে যারা রয়েছে তাদের যেন নজরে নেই বা তাদের খেয়ালই নেই এই খাজানগর নামে একটি জায়গা রয়েছে এবং সেই রাস্তায় এমন বেহাল দশা হয়ে পড়েছে যেখানে চলতে গেলেই ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক গাড়ি এবং মাঝে মধ্যেই উল্টে যাচ্ছে যথাযথ যানবাহন। এই যানবাহন উল্টে অনেকজনেরই অনেকভাবেই ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে হচ্ছে। তাই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই মিনি কক্সবাজার রূপ নিয়েছে খাজানগর, এটার জন্য একটু হলেও ব্যবস্থা নিন। কুষ্টিয়ার গড়াই নদীটি ছিল মিনি কক্সবাজার, এখন মিনি কক্সবাজার রূপ নিয়েছে বৃহত্তম চাউলের মোকাম খাজানগর। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে টাইম লাইনে রাখুন।